ও বেনি, ও হলদি, তোরা কোথায় রে? এই তো এখানে আমরা মাসি, এই তো। আর হলদি কোথায় রে? আমি তো এখানে মাসি, এই যে। ও, তোরা এখানে? আর কখন থেকে খুঁজে বেড়াচ্ছি তোদের। চল বাড়ি চল, সন্ধে হলো বলে। ও মাসি, মাসি গো, আমাদের একটা গল্প বলো না, গল্প বলো না। গল্প? কি যে গল্প বলি? আচ্ছা শোন, তোদের মতো দেখতে ঠিক দুটো পাখি ছিল, তাদের নাম ছিল ব্যাঙ্গমা আর ব্যাঙ্গমী। তারা এখানে ওখানে উড়ে বেড়াতো, নীল আকাশে মেঘেদের সাথে খেলে বেড়াতো, গান গাইতো, একে অপরকে ছাড়া থাকতে পারত না। তারা কচি সবুজ পাতায় পাতায় নেচে বেড়াতো, লুকোচুরি খেলা খেলতো, কত কি যে করতো। একদিন তাদের ফিরতে ফিরতে রাত হয়ে যায়, তারা জঙ্গলে ঢুকে পড়ে।
দেখা হয় এক জাদুকরীর সাথে।
সে তো ভীষণ খুশি ব্যাঙ্গমা আর ব্যাঙ্গমীকে দেখতে পেয়ে। জাদুকরনি ওদের বাড়ি নিয়ে যেতে চাইল। সে বলল,
এই তোমরা কে গো? তোমরা কি সুন্দর দেখতে গো! চলো আমার বাড়ি চলো, আজ তোমরা রাত্রে আমার সাথে খাবে আর ঘুমোবে, আর পরের দিন সকাল হলে তোমরা তোমাদের বাড়ি চলে যাবে।